আজ শুক্রবার মা সন্তোষীর পুজো। আজকে সন্তোষী মাতার ব্রত মাহাত্ম্য পাঠ করছি। শোনো বলি নরনারী ভক্তি দিয়া মন, সন্তোষী মাতার কথা করহ শ্রবণ। শুক্রবারে যেই নারী করে এ পূজন, রোগ শোক দূরে যায় দুঃখ বিমোচন। বন্ধ্যা নারী পুত্র পায় নির্ধনের ধন, অন্ধ মনে চক্ষু দিয়া ছলে দেখে মন। আই বুড়ো মেয়েদের করে সমাধান, চারি হস্তে এক হয়ে বিবাহ বন্ধন। ক্ষুধাতুরে অন্নদানে কর্মহীনে কর্ম, অনুভব করে মাতা দুঃখের মর্ম। যদি কেহ দেবী ব্রতে করে পরিহাস, অচিরে হইবে তার সকল বিনাশ। পুণ্যময় ব্রতকথা করিলে প্রচার, দেবী বরে স্বর্গসুখ মিলিবে তাহার। ভক্তি ভরে দেবী নাম যে করে স্মরণ, অকাল বার্ধক্যে তার না হবে মরণ। দেবী কোপে পড়ে যদি রক্ষা নাহি তার, দেবী যদি তুষ্ট হন মারে সাধ্যকার। সন্তোষী মাতার পূজা করে যেই নরে, সাধ্য কিবা তারে বিনাশ করিতে পারে। ছোলা গুড় ভোগ দিয়া করহ পূজন, আনন্দদায়িনী মাতা করি অতি তুষ্ট হন। মঙ্গলময়ী দেবীর সুমধুর বাণী, অতীব পুণ্যের কথা সত্য বলে মানি। এই গ্রন্থ ঘরে যার সে করে পঠন, অন্তিমেতে করে সেই বৈকুণ্ঠে গমন। যেই ভক্ত মনে প্রাণে জানায় প্রার্থনা, অবশ্যই পূর্ণ হবে তাহার বাসনা। সিদ্ধিদাতা গণপতি তনয়া যেন ইনি, কোটি হাতে পূজা নিতে আসে মর্তভূমি। কলিতে আসিল মাতা সন্তোষী নামেতে, দ্বাপরে ছিলেন দেবী বৈকুণ্ঠ ধামেতে। নরের দুঃখ লাগে কাঁদিলে অন্তর, তাই দেবী ছুটে আসে হয়ে রূপান্তর। জয় জয় সন্তোষী মায়ের জয় হোক।